আপনারা প্রশ্ন করেছেন যে আধার কার্ড ছাড়া এগারোটা নথি কি কি যার অন্তত একটা আপনাকে শুনানিতে নিয়ে যেতেই হবে আমি একবার দ্রুত আগেও দেখিয়েছি আপনাদের দেখিয়ে দিই এগারোটা নথি কি কি এক নম্বর কেন্দ্রীয় বা রাজ্য সরকারের কর্মী হিসেবে কাজ করেছেন অথবা পেনশন পান এমন পরিচয়পত্র দ্বিতীয় উনিশশো সালের পয়লা জুলাইয়ের আগে ব্যাংক পোস্ট অফিস এলআইসি স্থানীয় প্রশাসনের দেওয়া যে কোনো নথি বার্থ সার্টিফিকেট পাসপোর্ট মাধ্যমিক বা তার পরে শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট রাজ্য সরকারের অধীনস্থ কোনো উপযুক্ত কর্তৃপক্ষের দেয়া বাসস্থানের সার্টিফিকেট ফরেস্ট রাইট সার্টিফিকেট জাতিগত সার্টিফিকেট জাতীয় নাগরিক পঞ্জী অবশ্যই এটা শুধু অসমের ক্ষেত্রে প্রযোজ্য স্থানীয় প্রশাসনের দেয়া ফ্যামিলি রেজিস্টার সরকারের দেয়া ল্যান্ড অথবা হাউস অ্যালটমেন্ট সার্টিফিকেট আপনাদের আরেকটা বড় প্রশ্ন ছিল যে ধরুন খসড়া তালিকায় আপনার নাম নেই খুঁজে পেলেন না আপনার নাম দেখতে পাচ্ছেন না অথচ শুনানির কোনো ডাক বা নোটিশ পাননি এই ক্ষেত্রে কি করবে নির্বাচন কমিশন বলছে যে ফর্ম সিক্সের অ্যান এক্সচার ফোর আবার বলছি ফর্ম সিক্স অ্যান ফোর ছ নম্বর ফর্ম অ্যান চার চার ফিল করে নতুন করে ভোটার তালিকায় নাম তুলতে হবে পরের প্রশ্ন ছিল যে অনেকে বলছেন যে আপনাদের নাম দু সালের যে তালিকা তার সঙ্গে ম্যাপিং ও ম্যাচিং হলেও আপনাকে শুনানির জন্য কি ডাকা হতে পারে নির্বাচন কমিশন বলছে ই আরও মনে করলে আপনাকে ডাকতেই পারে পরের প্রশ্ন এসআইআরে কেউ ইচ্ছাকৃতভাবে জাল নথি পেশ করলে বা ভুল তথ্য দিলে তার কি শাস্তি হতে পারে অবশ্যই শাস্তি হতে পারে নির্বাচন কমিশন বলছে ভারতীয় ন্যায় সংহিতার তিনশো সাঁত্রিশ নম্বর ধারা অনুযায়ী কেউ যদি নথি জাল করেন তাহলে সর্বোচ্চ সাত বছর পর্যন্ত জেল ও জরিমানা হতে পারে